আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডে গাণিতিক প্রতীক ব্যবহার করে নিচের ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মুনতাহা। মুনতাহা, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, গিয়ে এবার লিখে দাও। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো সে কীভাবে সাজায়। হ্যাঁ, যদি হ্যাঁ চকটা অন্য একটা চক নাও তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে লিখে নাও। হ্যাঁ, ভগ্নাংশের লিখে নাও। হ্যাঁ, যদি ভগ্নাংশের, হ্যাঁ, হর নয় তো কী হবে? হ্যাঁ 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 হ্যাঁ, লবগুলো ঠিক আছে। হ্যাঁ, যদি ভগ্নাংশে কী লিখছো? লব সমান হ, হ্যাঁ হয়, হ্যাঁ হয় হয়, হ্যাঁ হ্যাঁ, তবে লিখে নাও, তবে লিখো, তবে তবে যদি ভগ্নাংশের লব সমান হয় তবে, হ্যাঁ, হয় দিয়ে পরে কমা একটা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, তবে, হ্যাঁ হ্যাঁ, যে তবে যে ভগ্নাংশের হর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে যে ভগ্নাংশের, হ্যাঁ হবে, এই তো হয়ে গেছে। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, হয়ে যাচ্ছে। সে ভগ্নাংশ, হ্যাঁ বড়। ওকে, তো তাহলে এবার লিখে নাও গাণিতিক প্রতীক ব্যবহার করে। হ্যাঁ, আরেকটা চোখ নিয়ে নাও, সমস্যা না।
হ্যাঁ, ছোট থেকে বড়, হ্যাঁ। আর লাগবে না, গাণিতিক প্রতীক ব্যবহার করে ছোট থেকে বড় এভাবে লিখে নাও। কি লিখছো দেখি মুনতাহা? গাণিতিক প্রতীক ভগ্নাংশগুলোকে ছোট থেকে, এভাবে না, গাণিতিক প্রতীক ব্যবহার করে ছোট থেকে বড় লিখো। প্রশ্ন যেভাবে আছে। গাণিতিক প্রতীক ব্যবহার করে, হ্যাঁ। হ্যাঁ, ছোট থেকে হ্যাঁ, সাজিয়ে, হ্যাঁ। হ্যাঁ, এবার সাজাও তো কিভাবে? হ্যাঁ। দেখে নেই। হ্যাঁ, 11 ভাগের 4, 9 ভাগের 4, 7 ভাগের 4, 5 ভাগের 4। হ্যাঁ, হ্যাঁ, হয়েছে তো, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, ধন্যবাদ মুনতাহাকে এই অঙ্কটি করে দেওয়ার জন্য। এবার তুমি ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। হ্যাঁ, ধন্যবাদ। এবার তুমি জায়গায় চলে আসো মুনতাহা। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ।